Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সর্দি বা জ্বর হলে কালো জিরে বাটা একটা ওষুধের মতো কাজ করে, তাই আজকের রেসিপি কালো জিরে বাটা খুব সহজে তৈরি আর নিরামিষের দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি 2 টেবিল স্পুন কালো জিরে, 4টে কাঁচা লঙ্কা আর সামান্য লবণ। এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি সামান্য জল দিয়ে। কড়াইতে 2 চামচ সর্ষের তেল ভালো মতো গরম করে এর মধ্যে কালো জিরে বাটা দিয়ে দিলাম। বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। নিরামিষভাবে কালো জিরে বাটা যদি খেতে চান তাহলে আজকের এই রেসিপি বাড়িতে একবার বানিয়ে খাবেন। সর্দি হোক বা জ্বর হোক, মুখে রুচি আনতে এই কালো জিরে বাটা খুবই উপকারী। খুবই সামান্য পরিমাণে এখানে চিনি আমি দিলাম। চিনিটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, তবে 1 চিমটের মতো চিনি দিলে এর স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর ঝালটা আপনাদের আন্দাজ মতো নেবেন। প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। গরম ভাতের সাথে এই কালো জিরে বাটা খেয়ে একবার দেখবেন। মুখে যাদের রুচি নেই বা সর্দি লেগেছে, জ্বর হয়েছে, তারা অবশ্যই এই রেসিপি একবার খেয়ে দেখবেন। এর আগে মিক্স ভেজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি রেসিপি অবশ্যই দেখে নেবেন। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ কালো জিরে বাটা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।